প্রচুর পরিমাণে কালেকশন আছে আমাদের সম্রাট বাইক গ্যালারিতে। আজকে প্রত্যেকটা বাইকে থাকবে একদম ক্লিয়ার রেট ইনশাআল্লাহ। আজকে কিন্তু আমার গরিবের স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। পাশাপাশি আছে যে ধামাকা অবস্থায় মাত্র চব্বিশ হাজার টাকায় বাইক, একদম সুপার ডুপার কন্ডিশন, মাইলেজ রাজা এইটি সি বাইক চব্বিশ হাজার, আজকে বাইশ হাজার হিরো স্প্লেন্ডার, চব্বিশ হাজার হিরো স্প্লেন্ডার, বাইশ হাজার হিরো স্প্লেন্ডার, বিশ হাজার টাকা বাইক আজকে ওয়ান্ডারফুল, মাত্র পঁচিশ হাজারের বুলেট, আজকে পঁচিশ হাজার এইটি সির বাইকটা রয়্যাল প্লাস মাত্র আটচল্লিশ, আটচল্লিশের জোড়া দুটি রয়্যাল প্লাস, নাম্বার করা কিন্তু পঁয়তাল্লিশের রয়্যাল প্লাস। এখানে আছে আরেকটি রয়্যাল প্লাস নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার টাকায়, মাইনাস ইন্টু মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, নাম্বার করা বাইক আজকে আটত্রিশে টিভিএস মেট্রো কোম্পানি একদম সেই মাত্র আজকে চল্লিশ হাজার মাইনাস ইন্টু আজকে ভার্সন টু টার্বো পেয়ে যাচ্ছেন মাত্র আটত্রিশ হাজার টাকায়, বিয়াল্লিশে পেয়ে যাচ্ছেন টার্বো ব্লু কালারের, পঁচিশে পেয়ে যাচ্ছেন ইয়ামা কোম্পানির ব্র্যান্ডের ফার্স্ট মডেলের বাইকটা, আজকে আটত্রিশে পেয়ে যাচ্ছেন একদম হুন্ডা কোম্পানির ব্ল্যাক ড্রাইভার দেখতে পাচ্ছেন বিয়সরা। হাইরে মামু মাত্র পঁচিশ হাজার টাকায় বাইক, নাম্বার করা স্মার্ট কার্ডের বাইক মামু, পঁচিশ হাজারেরও বাইক দেখছেন ওয়ালটন ফ্যাশন, চল্লিশ হাজার নিতে পারতেছেন পালসার এল এস লাল পাখি, এফজেড এস ব্লু কালার এই বাইকটি নিতে পারেন অনলি ষাট হাজার টাকায়। এখানে আছে road master Rapido C B S braking system মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। এখানে আছে আপনার পাশাপাশি হিরো স্প্লেন্ডার মাইলেজ হাজার দশ বছর নাম্বার করা মাত্র বাইশ হাজার টাকায়। এখানে আছে বোল্ট, আজকে নিতে পারবেন মাত্র পঁচাশি নাম্বার করা, আটাত্তরে বোল্ট নাম্বার করা, অষ্টআশিতে বোল্ট নাম্বার করা, অষ্টআশিতে বোল্ট নাম্বার করা, আটাত্তরে বোল্ট নাম্বার করা, অষ্টআশিতে বোল্ট নাম্বার করা, বিরাশিতে বোল্ট নাম্বার করা, পঁচাশিতে বোল্ট নাম্বার করা, অষ্টআশিতে বোল্ট নাম্বার করা। বোল্টের কালেকশন ভরপুর কালেকশন। এখানে আছে পিলা বুকিং হয়ে গেছে নতুন বাইক অ্যাপাচি আরটিআর একশো সাঁইত্রিশ সিরিজ বাইকটির মাত্র নিতে পারেন অনলি পাগলা ধামাকা নব্বই হাজার টাকায় নাম্বার করা বাইক। আজকে পঞ্চান্ন পেয়ে যাচ্ছেন অ্যাপাচি আরটিআর ব্ল্যাক ডায়মন্ড। এখানে পঁয়ষট্টিতে পেয়ে যাচ্ছেন আরেকটি অ্যাপাচি আরটিআর ঘোড়া মার্কা বাইক নাম্বার করা। পাশাপাশি আছে এখানে বড় মাথা হুন্ডা কোম্পানির সিবিআর, এই বাইক নিতে পারেন মাত্র এক লক্ষ আটান্ন হাজার টাকায়। এখানে আছে সুজুকি এস এফ এক লক্ষ বিশ হাজার টাকায়। এখানে আছে ফেজার মাত্র এক লক্ষ বিশ, এক লক্ষ বিশ জোড়া দুটি বড় মাথা বাইক। এখানে আছে পালসার এলএস কে মোড করানো হয়েছে মাত্র অনলি পঁয়তাল্লিশে নিতে পারবেন এই বাইকটা নাম্বার করা কিন্তু। এখানে আছে আর ভার্সন ওয়ান মাত্র নব্বই হাজার টাকায়। এখানে আছে লঞ্চিং জিপি চাইনিজ বাইক মাত্র নিতে পারেন পঞ্চান্ন হাজার টাকায়। পাশাপাশি আরেকটি আছে আর version two original Yamaha কোম্পানির ব্র্যান্ডের গাড়ি মাত্র পঁচাত্তর হাজার টাকা নাম্বার করা বাইক। এখানে আছে একটি আরেকটি বড় মাথা বাইক নিতে পারবেন অনলি আটষট্টি হাজার টাকায়। সুজুকি এস এফ এই বাইকটা নিতে পারবেন এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, সুপার ডুপার কন্ডিশন আছে। এখানে আছে জিক্সার মোটর এক লক্ষ দুই হাজার টাকা, এক লক্ষ আটচল্লিশে জিক্সার মোটর নাম্বার করা, এক লক্ষ দশে জিক্সার মোটর, আজকে এক লক্ষ পাঁচে জিক্সার মোটর, আজকে ব্ল্যাক ডায়মন্ড বুকিং হয়ে গেছে। বাজাজ ভি ফিফটি নিতে পারবেন অনলি ষাট হাজার টাকায়। পালসার এনএস নিতে পারবেন এক লক্ষ দশ হাজার টাকায়। এই পিলা বাইক এক্সেল তেরা নিতে পারবেন এক লক্ষ এক লক্ষ টাকায়। এখানে এক লক্ষ টাকায় এটা কিন্তু বুকিং হয়ে গেছে। এখানে স্কুটার মাত্র সাতচল্লিশে সাতচল্লিশে জোড়া দুটি স্কুটার, আধুনিক যুগের আধুনিক মডেলের স্কুটার। এগুলো নিতে লাস্ট হবে কোথায়? নরসিংদী জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা ফ্রিতে বাইক বা ফ্রিতে মোবাইল পেতে চান এখনই এখনই চলে যান এই যে সম্রাট ফ্রি বাইক বাংলা লেখেন ফেসবুক পেজে, ওই পেজে চলে যান, তাহলে কিন্তু ফ্রি বাইক অবশ্যই অবশ্যই আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এখানে কিন্তু নাম্বার করা ফোর বি শুধু এক লক্ষ পাঁচ হাজার টাকায়, এক লক্ষ বিশ হাজার টাকায় four B super duper condition. এই দিক দিয়ে আসেন ভাই, আমার থেকে বেশি কিন্তু ভাই বাইক দেখাতে হবে। শুধু এক লক্ষ আঠারো হাজার টাকায় ফোর বি, এক লক্ষ বিয়াল্লিশে এক্স কানেক্ট, এক লক্ষ দুই হাজার টাকায় ফোর বি, এখানে এক লক্ষ বাইশ হাজার টাকায় ফোর বি, এক লক্ষ তেরোতে টিভিএস রাইডার, এক লক্ষ ছয় হাজার টাকায় টিভিএস রাইডার, পঁয়ষট্টিতে টিভিএস স্ট্রাইকার, শুধু বাষট্টিতে ভার্সন টু, বাষট্টিতে ভার্সন টু, পঁয়তাল্লিশ হাজার টাকায় নাইট রাইডার ভার্সন ওয়ান। অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কিন্তু পঁচাত্তর হাজার টাকায় গ্লামার, এখানে পঁয়তাল্লিশ হাজার টাকায় নাইট রাইডার, আটচল্লিশ হাজার টাকায় এস ওয়াই এম, ছেচল্লিশ হাজার টাকায় বাজাজ প্লাটিনা সেলফি স্টার্টের গাড়ি, ষাট হাজার টাকায় সেলফি স্টার্ট, সত্তর হাজার টাকায় ডিসকভার, মাইলেজের রাজা শুধু আটাত্তর হাজার টাকায়, এখানে পঁচাত্তর হাজার টাকায় ডিসকভার, পঁয়ষট্টি হাজার টাকায় ডিসকভার, সাতচল্লিশ হাজার টাকায় ডিসকভার, ষাট হাজার টাকায় ষাট হাজার টাকায় মেট্রো প্লাস, এখানে বাহান্নতে টিভিএস মেট্রো, এখানে চল্লিশ হাজার টাকায় মেট্রো। আমাদের কিন্তু এই সপ্তাহে একটি ভালো মানের একটি ফ্রি বাইক উপহার স্বরূপ দেওয়া হবে। ফ্রি বাইক পেতে অবশ্যই সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজে চলে যান, সম্রাট ফ্রি বাইক বাংলা লিখবেন এই ফেসবুক পেজে কিন্তু ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর লিখে কমেন্ট করে দিবেন। এখানে মাহিন্দ্রা আছে শুধু তিরিশ হাজার টাকায়। এখানে দেখেন ভাই, এই পাশে আসেন, আমার থেকে বেশি গাড়ি দেখাতে হবে। শুধু আটচল্লিশ হাজার টাকায় সিবিজেড, অষ্টআশি হাজার টাকায় যাদের নতুনের মতন ড্রিম নিউ দরকার, হন্ডা ড্রিম নিউ শুধু অষ্টআশি। এখানে পঁয়ষট্টিতে ভার্সন টু, পঞ্চাশ হাজার টাকায় হাঙ্ক। এখানে দেখেন ভাই শুধু পঁয়ত্রিশ হাজার টাকায় পালসার, পঞ্চাশ হাজার টাকায় পালসার। নাম্বার করা বাইক এগুলো, এক প্রতিটা বাইকের পেপার গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, যান্ত্রিক কোনো গ্যারান্টি নাই। যান্ত্রিক গ্যারান্টি না দেওয়ার একটি কারণ, এই বাইকগুলো ভাই এক একটা আমার নিজস্ব ইউজ করা না কিংবা আমার বানানো না, আপনাদের মতনই কারণ কারো কাছ থেকে কিনি, পনেরো আপনাদের কাছে সেল করে দিই। ষাট হাজার টাকায় পালসার, পঁয়ষট্টিতে পালসার, আটষট্টিতে পালসার, পঁয়ত্রিশ হাজার টাকায় পালসার, এফজেড এস ভার্সন ওয়ান ষাট। এখানে দেখেন ভাই রক্সার শুধু আটচল্লিশে, পঞ্চান্ন হাজার টাকায় ইগনিটর, পঁয়ষট্টিতে লিভো, বিরাশিতে লিভো, পঞ্চাশ হাজার টাকায় সুজুকি হায়াতি, চল্লিশ হাজার টাকায় সুজুকি হায়াতি। আমাদের লোকেশন আশা করি কম বেশ সবারই জানা আছে, নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, জালপট্টি মসজিদের একটু আগে মিটারে অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজটি ফলো দিতে বলবেন না। এই সপ্তাহ দুর্দান্ত আরো ধামাকা পেতে সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফিজ।